করিমগঞ্জ শহরে চাঞ্চল্য। এক উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ছাত্রের কাছ থেকে উদ্ধার হল পিস্তল। পুলিশের হাতে তুলে দিল স্কুল কর্তৃপক্ষ। এই ঘটনা বরাক উপত্যকার মানুষকে স্তম্ভিত করে তুলেছে। করিমগঞ্জ শহরের ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলে আজ সকাল থেকে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে, যখন স্কুল কর্তৃপক্ষ একজন ছাত্রের কাছ থেকে উদ্ধার করে পিস্তল। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় করিমগঞ্জ পুলিশকে। পরে স্কুল কর্তৃপক্ষ ওই ছাত্র এবং তার কাছ থেকে উদ্ধার হওয়া অস্ত্র পুলিশের হাতে তুলে দেয়। এই প্রথমবার বরাক উপত্যকায় কোনো স্কুল ছাত্রের কাছ থেকে সরাসরি পিস্তল উদ্ধার হয়েছে। জানা গিয়েছে, ওই ছাত্র উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে পড়াশোনা করে। এখন প্রশ্ন উঠছে, এত কম বয়সী এক ছাত্রের হাতে এই প্রাণঘাতী অস্ত্র এলো কিভাবে? কার সাহায্যে, কার মাধ্যমে এই পিস্তল সে পেল, তা খতিয়ে দেখছে করিমগঞ্জ পুলিশ। উল্লেখযোগ্যভাবে, গত কয়েকদিন আগে অসম সরকার ঘোষণা করেছিল যে খিলঞ্জিয়া নাগরিকদের আত্মরক্ষার জন্য অস্ত্রের লাইসেন্স দেওয়া হতে পারে। তবে সেই আইন এখনও পূর্ণ বাস্তবায়নের পথে, কিন্তু এরই মধ্যে স্কুল ছাত্রের কাছ থেকে পিস্তল উদ্ধার হওয়ায় আতঙ্কে শহরবাসী। এদিকে ঘটনা জানাজানি হওয়ার পর থেকেই এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। অনেক অভিভাবক ভয় পাচ্ছেন, কিভাবে এত অল্প বয়সী ছাত্রের হাতে এমন প্রাণঘাতী অস্ত্র এলো। অনেকে প্রশ্ন তুলছেন, এতে কি স্কুল কলেজগুলো আজ নিরাপদ থাকছে? করিমগঞ্জ পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। এই ছাত্রের পরিবার, তার বন্ধুবান্ধব এবং যোগাযোগের খোঁজ নেওয়া হচ্ছে। পুলিশের প্রাথমিক ধারণা, কোনো প্রভাবশালী গোষ্ঠীর সঙ্গে ছাত্রটির যোগাযোগ থাকতে পারে। এখন দেখার বিষয়, তদন্তে উঠে আসে কি নতুন তথ্য। তবে আপাতত এই ঘটনায় আতঙ্কিত শহরের মানুষ চাইছে দোষীদের দ্রুত চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। করিমগঞ্জ শহরের ফ্রন্টিয়ার স্কুলের ছাত্রের কাছ থেকে পিস্তল উদ্ধারের ঘটনায় আতঙ্কে করিমগঞ্জ শহর। তদন্ত শুরু করেছে পুলিশ। আর নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব।